কি করে পাওয়ার পয়েন্টে আমরা একটু সুন্দর সুন্দর অ্যানিমেশন ব্যবহার করে কাজগুলো করি। দেখেন, প্রথমে আমরা এখান থেকে মানে পাওয়ার পয়েন্ট ওপেন করতে হবে। ধরেন আপনি পাওয়ার পয়েন্ট ওপেন করলেন, পাওয়ার পয়েন্ট ওপেন করার জন্য আপনি শর্টকাট কি ব্যবহার করতে পারেন। ধরেন এটা হচ্ছে উইন্ডোজে গিয়ে এই যে মাইক্রোসফট দেখেন লেখা আছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট presentation, আপনি এখানে একটা ক্লিক করলেন, আপনার একটা নতুন পাওয়ার পয়েন্ট তৈরি হয়ে গেল, এটাকে ক্লিক করবেন। এখন আমাকে কিছু স্লাইড নিতে হবে। দেখেন যে বাম পাশে নিউ স্লাইড, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলে আমার নিউ স্লাইড হয়ে গেল। আচ্ছা, এবার নিউ স্লাইড হয়ে গেলে এবার আপনি এখানে কিছু লিখতে পারেন। দেখেন আমি আগেরটায় একটা চমৎকার একটা welcome দিয়েছি। দেখেন ওয়েলকামটা আমার কি করতেছে যে সুন্দর করে মানে মনে হচ্ছে যে নদীর পানিতে ঢেউ খেলতেছে। তাহলে এই ঢেউ খেলানো ওয়েলকামটা কোথা থেকে দেবেন? দেখেন এই ঢেউ খেলানো ওয়েলকামটা আপনাকে আগে থেকেই গুগল থেকে ডাউনলোড করে নিতে হবে। গুগলে গিয়ে যদি আপনি মানে এটা এটা এরকম অনেক ধরনের welcome আপনি ডাউনলোড করতে পারবেন। এটা ডাউনলোড করে জাস্ট আপনার কম্পিউটারে সেভ করবেন, এরপরে ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে পিকচারে ক্লিক করবেন, পিকচারে ক্লিক করে এই যে this drive, মানে this drive মানে আমার এখানে যেখানে সেভ করা ছিল, তো আমার এটা ধরেন সেভ করা ছিল হচ্ছে ইমেজে সম্ভবত, আমি সেখান থেকে এটা নিয়েছি। মানে যে পিকচার, পিকচারে গেলে আমি এখানে মানে যেখানে সেভ করবো আর কি সেখান থেকেই এটা নেব। তো আমি সম্ভবত এটা ডেস্কটপে সেভ করেছি কিনা, যাই হোক আমি এটা যেখানে সেভ করেছি আপনি সেখান থেকে এটা খুঁজে পাবেন। আমি বোধহয় ডিলিট করে দিয়েছি, যাই হোক। তারপর দেখেন এইখানে একটা ফুল, এই ফুলটা কি করে আনবো, ওই একই রকম এই যে পিকচার, পিকচারে গিয়ে ইনসার্ট, ইনসার্টে গিয়ে আমি এটা সরাসরি অনলাইন থেকে নিয়েছি। তাহলে অনলাইন থেকে নিতে গেলে যেখানে ক্লিক করতে হবে অনলাইন পিকচার। তো অনলাইন পিকচারে গিয়ে আপনার যে ফুলটা পছন্দ হয় আপনি সেটাই নিতে পারবেন, যে ফুলটা আপনার পছন্দ হবে। ধরেন এখানে আপেল নেবেন, পাখি নেবেন, জাস্ট এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে ইনসার্ট লেখা উঠবে। এই দেখেন আমি ক্লিক করেছি, কোনটা নেব, ধরেন আমি লালটা নেব, এই যে ইনসার্ট লেখা উঠছে, এই ইনসার্টে ক্লিক করলেই এটা আমার ওইখানে চলে যাবে, কিন্তু আমি এটা নেবো না, তাই এখান থেকে বেরিয়ে আসলাম। আচ্ছা, গেল এটা welcome. এখন আপনি কি করবেন, এইটাকে কিভাবে দর্শকের সামনে উপস্থাপন করবেন, তাহলে আপনি চাইলেই এটার মধ্যে একটা অ্যানিমেশন ব্যবহার করতে পারেন, যে এটা কি করে শো করবে। আসলে ওয়েলকামে আমরা তেমন কোনো অ্যানিমেশন ব্যবহার করি না। অ্যান্ড এই ওয়েলকামের পরে পরের যে পৃষ্ঠাটা আসবে, এই পৃষ্ঠাটা আপনি দর্শকের সামনে কিভাবে দেখাতে চান, যেমন আমি একটু দেখাই আপনাকে, আমি এই এটা কিভাবে দেখা দেখাচ্ছি একটু দেখবেন। দেখেন এই যে welcome আসবে, তার পাশাপাশি এটাকে মানে একটা পর্দার মতো করে সরে যাবে। তাহলে এইটা যদি আপনি করতে চান তাহলে আপনাকে অ্যানিমেশনে যেতে হবে। অ্যানিমেশনে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনি কোনটা ব্যবহার করবেন, মানে সরি এটা হচ্ছে যে ট্রান্সলেশন, এখানে যাবেন, এখানে গেলে কোনটা ব্যবহার করবেন, এই ট্রান্সলেশনে গিয়ে আপনি এরকম অনেকগুলো পাবেন, এই যে আনকভার, কভার, ফ্ল্যাশ, তারপর হচ্ছে ফল ওভার, তারপর হচ্ছে ড্রেপ, তারপর হচ্ছে যে কার্টেন্স, উইন, মানে আপনি নানান রকম পাবেন। তো আমি এটা দিয়েছি, এটা দিলেই এই পর্দার মতো করে সরে যায়। এরপরে আপনি দ্বিতীয় আরেকটা স্লাইড নেবেন। সেই স্লাইডে দেখেন আমি যে স্লাইডটা নিয়েছি সেটা হচ্ছে এইটা, এইটা আমার একটা স্লাইড। ধরেন আমি এই স্লাইডটা নিলাম। তো এই স্লাইডে গিয়ে আবার একই রকমভাবে লিখতে হবে। তো লেখালেখি করলাম, লেখালেখি করার পর আমি এখানে একটা ছবি যোগ করব। দেন এই ছবিটা কি করে আসবে, ধরেন এই ছবিটা যেভাবে আসবে আমি যেভাবে দর্শকের কাছে দেখাতে চাই সেটা হচ্ছে এরকম, এরকম। এই ছবিটা দেখেন দূর থেকে মনে হচ্ছে উড়ে উড়ে আসবে। তো প্রথমে এক জায়গায় এসে থামবে, তারপর আবার আসবে, এসে মাঝখানে এসে দাঁড়াবে। তাহলে এইটা আমি যোগ করবো কেমনে? দেখেন এই ছবিটা যে যোগ করব, এই ছবিটা যোগ করার একটা কৌশল হচ্ছে প্রথমে আপনি এই ছবিটাকে আপনার বাইরে নিয়ে রাখবেন, মানে হচ্ছে যে পেজে কাজটা করবেন এই মানে এই স্লাইড থেকে বাইরে নিয়ে রাখবেন। রাখার পর আপনি ইনসার্টে যাবেন। ইনসার্টে গেলেই যে আপনি এটা খুঁজে পাবেন বিষয়টা তা নয়, সরি অ্যানিমেশনে যাবেন। অ্যানিমেশনে গেলেই যে আপনি এটা খুঁজে পাবেন তা নয়। অ্যানিমেশনে যাওয়ার পর দেখবেন যে এরকম বা একটু এই ইফেক্ট ইফেক্ট এগুলোর বাইরে আপনার হচ্ছে অ্যাড অ্যানিমেশন আছে। আপনি অ্যাড অ্যানিমেশনে ক্লিক করবেন। এই অ্যাড অ্যানিমেশনে ক্লিক করার পরে একটু নিচে দেখবেন মোর মোশন পাথ, এই মোর মোশন পাথ যেটা এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে অনেকগুলো মোশন পাথ আসবে। দেখেন আমি এটা দিয়েছি হচ্ছে আমি দিয়েছি হচ্ছে আপনার এইটা, এই যে লেফট, বাম পাশে লেফট মানে হচ্ছে ডান পাশ থেকে বাম পাশে আসবে। আর যদি আমি এটা রাইট দিতাম তাহলে ছবিটা আমাকে বাম পাশে নিয়ে রাখতে হতো এবং বাম পাশ থেকে ডান পাশে আসতো। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারেন। দেখেন যে লেফট এখন উড়ে উড়ে আসবে বাম দিকে, কিন্তু এটা নিচে চলে যাবে, যার কারণে এটা আমি ব্যবহার করব না। মানে আমাকে ব্যবহার করতে হবে এইটা লেফট, অর্থাৎ আমার বাম পাশ থেকে মানে ডান পাশ থেকে বাম পাশে আসবে। অর্থাৎ এইভাবে আপনি এটা ওকে দিলেই এটা কিন্তু ব্যবহারটা হয়ে গেল। আপনি দেখেন আমি এই যে ওকে দিলাম, দেওয়ার পরে আমি ফ্রম কারেন্ট স্লাইড, এই কারেন্ট স্লাইডে কি করে কাজ করব সেটা আসবে। দেখেন এই যে এইভাবে আসবে। তাহলে এইভাবে আমরা এই কাজগুলো করতে পারি। তা আপনি চাইলেই খুব সহজে আপনার হচ্ছে সুন্দর সুন্দর অ্যানিমেশন ব্যবহার করে এই কাজগুলো করতে পারেন। আচ্ছা, যদি না পারেন আমাকে জানাবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দেব।